আপনারা কি জানেন জান্নাতের পথ কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মা জীবিত, কিন্তু সে খুব রাগী, আমি তার সাথে কেমন আচরণ করতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এ হাদিসটির অর্থ হলো যে তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করবে, সৎ আচরণ করবে, তিনি যা বলেন তাই শুনবে। তো আমরা এ থেকে এই শিক্ষা পাই যে মা যতটাই রাগী হোক, মা যতটাই খারাপ হোক না কেন, মায়ের সেবা যত্ন করা, মায়ের দেখাশোনা করা, মাকে ভালোবাসা, এটাই একটি জান্নাত। তো এখনো আমাদের যাদের এই নিয়ামতটা বাকি রয়েছে, আমাদের বাবা মা জীবিত রয়েছে, তাদের সেবা যত্ন করা। যখন তারা বৃদ্ধ হয়ে যাবে, যখন তারা চলাফেরা করতে পারবে না, তখন তাদের দেখাশোনা করা, তাদের শুশ্রূষা করা, যেমনটা ছোটবেলা তারা আমাদের সাথে করেছিল। তো ইনশাআল্লাহ আমরা আমাদের বাবা মার সেবা যত্ন করব এবং আমাদের জান্নাতকে আমরা খুঁজে নেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।